Good morning everyone, welcome back to the channel, to our new vlog. Suchi's ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। রবিবারের সকাল, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে টিফিন টিফিন করে নিয়েছি, নিয়ে তারপরে ভাবলাম যে একটু সদ্যিয়াদের বাড়ির দিকে যাই, কারণ আজকে তো একাদশী, আর জানোই তো একাদশী সবাই করে, তো রান্না বান্না চাপ নেই আজকে। এবার সারাদিন ফ্রি কি করব, তো তার জন্য পুচকিটা আছে, একটু পুচকিটার কাছে যাচ্ছি। চলো যাই, গিয়ে ওর সাথে একটু বসে খেলা করি আর তোমাদের সাথেও শেয়ার করি। রাখ, চুপ করে রাখ। এই যে দুদিকে ঝুঁটি, দেখি তুমি দুদিকে ঝুঁটি বেঁধেছো, দুদিকে ঝুঁটি বেঁধেছো। ভাই সরে যখন সরে যা ভাই, একটু সাইড হ, ভাই একটু সাইড হ, একটা ভিডিও করি।
গালা দিবে।
বসো বসো।
লুচি করার টাইম পাইনি, ওর মা ধরেনি, আলুর দম করা হয়ে গেছে, আর লুচি হয়নি, আর শুধু পিঠে নিয়ে চলে গেছে।
কেন মা ধরেনি কেন?
উঠিনি।
টয়লেট করেছে, টয়লেট করেছে।
কই টয়লেট করেছে? টয়লেট করেছে সোনা? এইটা লেবুটা নিতে আসছে, দেখো দেখো, একটা লেবু খাইয়ে দিলাম বসে বসে। ও এখনো নেবে, এখনো লেবু নেবে, এখনো লেবু নেবে। কই দেখি তো, একটুখানি দেখি তো।
এখন যে কত ফ্ল্যাট ভাঙবে, কত
বাবা ভোলে ভোলে খাচ্ছে, ভোলের কাছে গেছে, ওই কুলটা নেবে ভোলে।
ওই পড়ে গেছে।
এই পড়ে গেল, এই পড়ে গেল, আবার যাচ্ছে, আবার দাঁড়া দাঁড়া, তোকে ধরে কেরাম ওঠে দেখি একটুখানি দাঁড়া।
নেবে নেবে।
এই যে একা একা ধরে ধরে উঠে দাঁড়াচ্ছে, এখনো ঠিকঠাক শেখেনি, এখনো পারে না। আর এক মাস গেলে আমাদের সোনা উঠে উঠে দাঁড়াবে, তাই তো? তাই তো।
একটা বাচ্চা দেখেছিস, আলতো পরিয়ে, সিঁদুর পরিয়ে, শাঁখা পলা পরিয়ে, আর সাজামা ছিল,
খাইয়ে দে না।
একটা খেয়েছে না, বেশি দেওয়া ভালো না।
আমার বেনারসি শাড়িটা গাছে ছেড়ে দিয়েছে, আর মেয়েটা ছুটে ছুটে যাচ্ছে, আর দেখতে সুন্দর বাচ্চাটা।
একটা মেয়েকে কালি সাজিয়েছিল দেখেছিস ওই ভিডিওটা? আমার ওইটা বেশ ভালো লাগতো, কালিটা।
কালি না, ওই মেয়েটা শাড়ি সিঁদুর পরিয়ে
ফেলে দিল, যা তুলে নিয়ে আয়, তুলে ধুয়ে নিয়ে আয়। এই যে এই যে এই কুলটা চলে গেছে, ওই কুলটা কানতে হবে। যায় না, আয় এখানে, এই যে এই যে এই যে এই যে ওই নেই, ওটা ভোলে দাদা তুলে নিয়েছে। এই দেখ, এই তো, এই যে এই যে এই যে এই যে এই তো এই তো, এই দেখ এদিকে
ইয়ে হয়ে গেছে, কুকুরের লালা কোথায় পেয়েছে, আর সে কুকুরের 100 দাও, 100 টাকা করে বোতল নিয়ে আসবো।
ঠিক আছে, খাবে না একটু গুড় খেয়ে দেখবে না?
ধরে নিয়ে যাবে, ওই ব্যাগের মধ্যে কিন্তু ধরে নিয়ে চলে যাবে। পুচকুলি যাস না, যাস না পুচকি, ওই ব্যাগে করে ধরে নিয়ে চলে যাবে।
আমার বাড়ি ডায়মন্ড হারবার দেউলা।
কোথায় দেউলা তো একটুখানি না, বড় জায়গা, জায়গাটা বলতে গ্রামটা।
আমি কোথায় জানি না, আমার শাশুড়ি হয় তো অত পয়সা দেয়।
কোথায় যাবি তুই? এখানে বস, বস, এখানে বস। বাড়ির মধ্যে নিচ্ছে হলে একটা অন্য জায়গা করে না, বোতল কদিন রাখবে? বোতল রাখলে গ্যাস হয়ে যাবে।
ও বাড়ি ঢেলে নিয়ে যাবে, বাড়ি যখন যাবে ঢেলে নিয়ে যাবে।
হ্যাঁ,
ও শ্বশুর বাড়ি নিয়ে যাবে। এই যে
তা তখন বোতলে ঢেলে নিয়ে চলে যাবে। এখন এখন রাখো না,
কি দেবো জায়গা বোতলে আজকে
ক্যান দাও,
গ্যাস হয়ে যাবে না। তুমি এমনি জল রেখে দাও না, দুদিন থুয়ে দিলে জল থাকলে গ্যাস হয়ে যায়।
কেন কোথায় বাবা নিয়ে বাড়ি বাড়ি তোর বাড়ি স্কুলে বাড়ি
স্টিল অ্যালুমিনিয়াম যে যখন যাবে তখন বোতলে করে ঢেলে নিয়ে গিয়ে খেয়ে নেবে। বোতলে থাকলে এমনিতে রাখলে গ্যাস।
দেখ, সে ও এদিকেই আসবে, আবার ওদিকে চলে আয়। ধর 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 ধর, এই যে, এই দেখ এখানে আয়, আয় চলে আয়, চলে আয়, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, আসো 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 আসো। কিসের গুড় এটা?
খেজুরে।
খেজুরের?
1 কিলো ধরবে হাতে।
হ্যাঁ,
কত দেবে? 1 কিলো?
খেয়ে দেখো না, খেয়ে দেখো না, একটু বাটি নিয়ে এসে কি দিচ্ছি।
না আমি গুড় টুড় খাই না, না আমি গুড় খাই না।
ও মাংস মাছ খায়।
বৈরাগী ধর্মের মাংস মাছ টিটকারি মারা হচ্ছে।
এ মাংস ভালো আছে না?
ও হচ্ছে আলাদা, এ ওর ভাই একাদশী করছে, ও করে না।
সবাই তো সমান না আছে।
1 কিলো গুড় ওইটুকু?
কত দেবে?
150 হয়ে গেছে।
আবার বেশি হয়েছে?
ওর সাথে বিয়ে দেবো, ওর দেখে বিয়ে যাবে। ওর জন্য ছেলে কথা হচ্ছে।
আচ্ছা গুড়ে দেশে গুড় খা ফ্রি পাবো, 1 কিলো দাম নেবে
1 কিলো 60 63 গ্রাম।
হ্যাঁ,
150 টাকা।
ওই কম্পিউটার পাল্লা কিনে কি লাভটা হলো আমার, সেই 50 চলে গেল। ভালো।
আমার খেতে হবে
কি পিঠা হবে?
যাবে। এই রসগোল্লা তো সে এবারে করবো রবিবারে, ছেলে থাকবে না কি করবো? দেখো
আর যে গুড় কিনলো সে কি পিঠা করবে? পুলি পিঠার সাথে গুড়ের কি সম্পর্ক?
ও রুটি খাবে, ও রুটি
ও রুটি দিয়ে গুড়। কবে কবে তার নিমন্ত্রণ কবে আমাদের পিঠে খাওয়ার?
আমার সোনামার দাঁতটা ভালো করে বেরো।
তাহলে এত আগে থেকে গুড় কিনে কি হবে? তোর মেয়ের এখনো দাঁত ওঠেনি। ওই যে শুয়ে রয়েছে দেখ, শুয়ে রয়েছে দেখ।
গেছে হোক দাঁতটা।
কই দেখি আঙুরটা কিরম খাচ্ছ দেখি।
লেবুটা খাই দে,
একটা খাওয়া হয়ে গেছে তো, একটু একটাই গোটা,
একটা খেলে হবে একটাই তো পুরোটা খাওয়াতে হবে।
পুরোটাই তো পুরো গোটা লেবুটা। আচ্ছা নিয়ে আসো, আমি জানি একটা খাওয়াবে, মানে একটা কোয়া। কই দেখি আঙুর কেরম খাওয়ানো হচ্ছে দেখি, দেখি কেরম আঙুর খাওয়া হচ্ছে দেখি। দেতি তো, দেতি তো একটুখানি আঙুরটা কেমন খাওয়া হচ্ছে তো দেতি তো, কেমন করে আঙুর খাচ্ছ একটু দেতি তো।
তোর ফোনের ক্যামেরাটাও তো ভালো।
ছাদে নাম নিয়েছে অত সোনা।
তন্ময়ের ফোনের ক্যামেরাটাও ভালো, ওই ভাতের ফটোগুলো সব প্রিয়াঙ্কা তুলে দিল না, অত লাইট মেরেছিল তো যেন মনে হচ্ছে ডিএসএলআর লাইট মেরেছিল।
সোনা কই দেখি আঙুরটা কেরম খাচ্ছিস দেখি, এদিকে ঘোর, এদিকে ঘোর, দেখি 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 আঙুরটা দেখি, আঙুরটা দেখো না মুখে আওয়াজ করে করে খাচ্ছে কিরকম।
এই তো এই তো এই তো। কে রে?
হ্যাঁ, এটা পটি করিস কাল থেকে তুই ছ্যা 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 খেয়েই যাচ্ছিস, তোর মনেও হয় না পটিটা করে খাওয়া উচিত।
সে কৃষি তো চিবি খেয়ে নিয়েছে।
এ না এবারে লেবুটা খেতে হবে, লেবু আঙুর খেয়ে নিয়ে লেবু খেতে হবে, ঠিক আছে তো? দুদিকে ঝুটি কে বেঁধে দিয়েছে এরকম, দুদিকে ঝুটি কে বেঁধে দিয়েছে বলো?
মা মা
বাপরে স্নান টান করে কি ঠান্ডা লাগছে। শ্যাম্পু করলাম আজকে রে, মারবো। এই এত ঠান্ডা, এত ঠান্ডা, মানে আমি শুধু শ্যাম্পু করবো না, শুধু ভাবতাম যে আজকে না কালকে করবো, আজকে না পরশু দিন করবো, কালকে না তার পরের দিন করবো, এরকম করে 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 3-4 দিন হয়ে যাচ্ছে শ্যাম্পু করা হচ্ছে না। তো আজকের শ্যাম্পুটা করলাম মনের জোর নিয়ে, গায়ের শক্তি নিয়ে। আর আজকের ভিডিও শুরুতে বললাম না যে আজকের হচ্ছে একাদশী, তো জানোই তো যে বাড়িতে সবাই একাদশী করে, শুধু আমি একাদশীটা করছি না, কারণ এখন আমাকে সারাদিনে 7 বার 8 বার ওষুধ খেতে হয়। তো খাওয়ার আগে পরে এরকম মিলিয়ে মিশিয়ে ওষুধ আছে, সারাদিন যদি না খেয়ে থাকে তাহলে তো আমি ওষুধগুলো খেতে পারবো না। তো সেই জন্যই আমি আর কি এখন কিছুদিন হচ্ছে একাদশী করছি না। তো বাড়িতে আমি একা আছি, একার জন্য আমরা রান্না বান্না করবো, তো সেই জন্য আজকে ছদিয়াদের বাড়ি নিমন্ত্রণ। ছদিয়াদের বাড়িতে যাচ্ছি, দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। এই যে আমাদের পুচকে দোলায় ঘুমো ঘুমো হচ্ছে।
A few moments later.
শীতকাল মানেই তো জানো একদম পিঠে পুলি, প্রতিদিন নানান রকমের পিঠে হবে, পুলি হবে। তো আজকের হচ্ছে কি যে আমাদের প্রথম পিঠে হচ্ছে, কালকের হয়েছিল, কালকে হালকা একটু তেলের পিঠে হয়েছিল, আজকে প্রথম পিঠে হচ্ছে, সেটা হচ্ছে রসবড়া হচ্ছে আর সরু চাকলি হচ্ছে। সরু চাকলি পিঠের কি আর অন্য কোনো নাম আছে? হ্যাঁ দিদা, সরু চাকলি পিঠের কি আর অন্য কোনো নাম আছে? সরু চাকলি পিঠের রসবড়া, সরু চাকলি, এই দুটো পিঠে আজকে আমাদের হচ্ছে। আর জানোই তো যে আমাদের বাড়িতে প্রথম যখন কিছু আসে আগে গোপালকে সেবা দেওয়া হয়, তো তার জন্যই উপরে গোপালের রান্নাঘরে বিকেল থেকে পিঠে পুলির সব পর্ব শুরু হয়ে গেছে। তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই একবার। প্রথমে তো হবে রসবড়া, সেই জন্য দিদা এখানে বিউলির ডাল মিক্সিতে পুরো পেস্ট করে নিয়েছে, তারপর এখানে ফাটাচ্ছে।
আর তারপরে পাশে এখানে গুড় জাল দিয়ে একটু পাতলা মতো করে নিচ্ছে, কারণ তোমরা তো জানোই যে রসবড়ার যে রসটা হয় সেটা এরকম পাতলা মতো হয়, গুড়ের পাতলা একটা রস হয়। আর আজকের রসবড়ার সাথে হবে সরু চাকলি। সরু চাকলি পিঠেটা হয়তো তোমরা অন্য কোনো নামে জানো বা অন্য কোনো নামে চেনো। পিঠেটা সব হয়ে যাক, তারপর যখন তোমাদেরকে দেখাবো তখন তোমরা আমাকে বলো যে এই পিঠেটা তোমরা কী নামে জানো। তবে আমরা এখানে সরু চাকলি বলেই জানি। আর এখানে সরু চাকলি ব্যাটারটা তৈরি করছে দিদা। মোটামুটি আজকের প্রথম দিন দুটো পিঠে হবে। প্রথমে হবে রসবড়া, তারপরে হবে সরু চাকলি। দুটোই হচ্ছে ডালের পিঠে, মানে বিউলির ডাল বেটে দুটো পিঠে তৈরি করতে হয়। এই যে রসবড়াটা, এই না, এটা হচ্ছে সরু চাকলির ব্যাটার, মানে আমার নিজেরই গুলিয়ে যাচ্ছে কোনটা কিসের ব্যাটার, কোনটা কখন কি ভিডিও করেছি। এটা সরু চাকলির ব্যাটার, সেই জন্য এরকম পাতলা, পুরো একদম পুরো পাতলা জল দিয়ে দিয়ে পাতলা করে গুলতে হবে, তারপরে কড়াইতে ভাজতে হবে। সেটা তোমাদেরকে আমি একটু একটু করে দেখাচ্ছি। আর যেটা রসবড়া হবে সেটাতে কিন্তু বিউলির ডাল একদম গাঢ় করে, মানে যেটা বড়ার মতো করে ভাজতে পারে সেরকম গাঢ় করে দেবে। এখানে এই যে গুড়টা জাল দিচ্ছিল না, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল। এটা খেজুরের গুড়। আমাদের এখানে প্রতি বছরই একজন আসে যে এরকম গুড় বিক্রি করে, তাদের পুরো টাটকা খেজুরের রস দিয়ে গুড় তৈরি করে। এই তো করতে করতে দেখলাম 5টা বেজে গেছে। আজকে তো সবাই পড়তে আসবে, তো সেই জন্য আমি একটু টুক করে নিচে চলে এসেছি। নিচে চলে এসে ওদেরকে এই কার্পেটটা পেতে দিই, তাহলে ওরা পড়তে মানে চলে আসলে আমি না থাকলেও ওরা আপাতত এটা পাতা থাকলে বসতে পারবে, ওরা একটু বসবে, আমি একটু উপরে থাকবো, মাঝে মাঝে একটু নিচে চলে আসবো। এরকম করেই আজকে পড়িয়েছি, কারণ পিঠে হচ্ছে আর আমাকে তো ভিডিও করে তোমাদের সাথে সেটা শেয়ার করতেই হবে। তো মোটামুটি একই সময় দুটো কাজ দুরকমভাবেই সামলাতে হয়েছে। ওদেরকে পড়াও দিচ্ছি, আবার উপরে চলে যাচ্ছি, উপরে চলে গিয়ে কিছুটা পিঠে করছি। এই দেখো কার্পেটটা পেতে আমি উপরে এসেছি, দেখছি দিদা বড়াগুলো ভাজতে শুরু করে দিয়েছে, একদম ডাল দিয়ে বড়াগুলো ভেজে নিচ্ছে। ও হ্যাঁ, যেটা সবথেকে বড় কথা, এই ডালে রসবড়া মানে বিউলি ডাল দিয়ে যে রসবড়া যেটা করছে, এই রসবড়া পিঠে আর সরু চাকলি, এই দুটো পিঠের পুরো সম্পূর্ণ রেসিপি একদম পুরো ডিটেলসে আমি শর্টসে দিয়ে দেবো। তোমরা যারা চাইবে তারা কিন্তু শর্টসে দেখে নিতে পারো দুটো পিঠের রেসিপি। আর আমার মা তো এখানে দাঁড়িয়ে আছে, মাও কিন্তু পিঠে করতে পারে, কিন্তু জানো তো যে বাড়িতে কোনো বয়স্ক মহিলারা থাকলে পিঠে করার কাজ কিন্তু একমাত্র তাদেরই হয়। চলো নিচে সবাই পড়তে এসেছে, একটু ঘুরে আসি।
এই কি করছে ওরা?
দুজনে মারপিট করছে, মঙ্কু নতুন বলে জিততে পারিনি, ও ব্যাগ ছিঁড়ে মেরেছে।
কে কাকে মারছে?
রানা মঙ্কুকে প্রথমে মারা স্টার্ট করেছে,
এই তুই ওই অত বড় মেয়েটাকে মারছিস? হ্যাঁ,
মেরে বলে আমি কিলো জানি গলা দিয়ে মোটা,
এই তুই একটুখানি পিঠ খেয়ে তুই ওই ওকে মারছিস?
তুই মোটা মোটা লোক।
হ্যাঁ
বলে আমি কিলো
এবু তো আজ স্কুলে গেছিলে? হ্যাঁ
তুই কাঁদিনি রান্না রানি?
না
একটু কাঁদিনি?
ছিল সারাক্ষণ।
হ্যাঁ, 12টার সময় ছুটি হয়ে গেছে।
ও একবারও কাঁদেনি? এই পুচকেটার হচ্ছে আজকের first school, first day first school.
সন্ধ্যেবেলায়।
সন্ধ্যাবেলা স্কুলে যাবি? পাগল, স্কুল থেকে তো ঘুরে এলি। ও নার্সারিতে ভর্তি হয়েছে এবছর, আজকের তো স্কুল খুলেছে, আজকের ও প্রথম স্কুলে গেছিল, তাই তো? হ্যাঁ, স্কুলে ভালো লেগেছে?
মাঝে মাঝে গিয়ে দেখে আসতে।
কত ভালো লেগেছে স্কুলে?
অনেক মজা নাড়ে দিছে,
নজেন্স দিয়েছে, অনেক মজা।
তুই তো ছিলিস না।
হ্যাঁ, রনি ছিল না। তুমি এদিকে তাকাও।
নার্সারিতে তুই তো ছিলিস না।
রানা, ও রানা, অনেক মজা। তোমাকে কটা লজেন্স দিয়েছে?
চারটে।
4টে লজেন্স দিয়েছে। তুমি খেয়েছো? আবার কালকে স্কুলে যাবে তো?
চারটে মানে গালা দিচ্ছি।
গালে গালে দিয়েছো? আবার তুমি যাবে তো কালকে স্কুলে?
চারটে নলেন দেবে।
কালকে কটা লজেন্স দেবে?
চারটে।
হ্যাঁ, কাল যাবে স্কুলে। হ্যাঁ, কাঁদবে না, লক্ষ্মী ছেলে তুমি, ভালো ছেলে, গুড বয়।
চারটে বাড়িয়ে
ক্যাডবেরি দেবে কালকে? আচ্ছা, তুমি কি বয়? তুমি গুড বয় তো?
হ্যাঁ।
একদম কাল স্কুলে চলে যাবে, ঠিক আছে? এই যে যেটা বললাম সরু চাকলি, এটাকেই বলা হয় ডালের মানে বিউলির ডাল দিয়েই সরু চাকলি পিঠে। এটাতে আরও চালের গুঁড়ো মেশাতে হয়, অনেক কিছু মেশাতে হয়। তোমরা যদি জানতে চাও যে এই পিঠেটা কী করে বানাতে হয়েছে, তাহলে কিন্তু আমার শর্টসে দেখে নিও, আমি দিয়ে দিয়েছি শর্টসের রেসিপিটা। আর এটা হচ্ছে রসবড়া। রসবড়াটা দেখো, বড়াগুলো ভেজে আর রসে দিয়েছে, রস পুরো টেনে নিয়েছে। তারপরে ফের দিদা আরেকটু রস করতে দিয়েছে, যাতে এর উপর আরেকটু রস দিতে পারে, রসটা একটু কম হয়ে গেছিলো। তো এই হচ্ছে দুটো পিঠে, দেখো একদম পুরো গরম গরম ধোঁয়া উঠছে। আর আমি একটু গরম গরম পিঠে খেতে বেশি পছন্দ করি, সেই জন্য আমি সঙ্গে সঙ্গে বাটি করে নিয়ে বসেও পড়েছি রসবড়া খেতে। আমি এই যে পিঠে যখন হচ্ছে, মানে এই সময়টা আমি এই যে এক বাটি রসবড়া খেয়ে নিচ্ছি, দু চারটে সরু চাকলি খেয়ে নেবো, ব্যাস। তারপরে কিন্তু আমি আর খাবো না, কারণ পিঠে হয়ে গেলেই প্রথম প্রথমে আমি একটু খেয়ে নিই, তারপরে আমি আর অতটা খাই না। তবে সবথেকে ভালো লাগে আমার তেলের পিঠে খেতে। তেলের পিঠেটা যখন হয় তখন আমি দুদিন 3 দিন 4 দিন ধরে ফ্রিজে রেখে রেখে একটু একটু করে খাই। তো চলো, কেমন লাগলো আজকে সারাদিনের ভিডিওটা সেটা তোমরা অবশ্যই আমাকে জানাবে। আর এই সরু চাকলি পিঠেটা তোমরা কী নামে জানো, বা এই পিঠেটার আরও অন্য কোনো নাম তোমরা জানো কি না, সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর তার সাথে সাথে আজকে ভিডিওটাও আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা বেশি বড় আর করবো না। আজকে বাড়িতে প্রথম পিঠে কি করলাম না করলাম পুরোটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর বলেই তো যে রেসিপিটা আমি শর্টসে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। চলো, দেখা হবে আবার কালকে নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট সবাইকে।